আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমার সারাদিনের কাজকর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে ব্যালকনি থেকে ফুল পাড়লাম, এগুলো আমাদের পাঁচতলার ভাবি, ওনার মেয়ের চুল নাকি পড়ে যাচ্ছে, ওনার মেয়ের মাথায় দিবে। তাই আমি প্রতিদিন চেষ্টা করি ফুল যেগুলো হয় এগুলো তো গাছে থাকে না, ঝরে যায়, তো সেজন্য চেষ্টা করি পেরে ওনাদেরকে দিয়ে আসার জন্য। তাই আমি ফুলগুলো আজকে বিকালবেলা পেরে নিচ্ছিলাম। আর ফুলগুলো পাড়ার পরপরই আমি চলে আসছি আমার রান্নাঘরে। আসলে আমাদের মেয়েদের যে একটা অভ্যাস, হুটহাট যেটা যখন মন চায় করে ফেলি। আর আমার তো একদমই বাজে অভ্যাস, যখন যেটা মন চায় হুটহাট করে করে ফেলি, আগে পিছে না ভেবে। তো এই যে আমার বিকালবেলা আচার খেতে ইচ্ছে করছিল, আমের ভর্তা, সরি আচার না, আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো আমি আমের ভর্তা খাওয়ার জন্য কিছু আম ছিলে নিছি। তো আমি যেভাবে তিন বাচ্চা সামলাইয়ে সারাদিনের কাজকর্ম মানে একা হাতে করি, আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো আমি নিজেই তিনটা বাচ্চা সামলাই আর তিন বাচ্চা সামলাই আমার রান্নাবান্না থেকে যাবতীয় সংসারের যত কাজ। একটা সংসারে কিন্তু যতই ছোট হোক না কিন্তু কাজ কিন্তু অত ছোট থাকে না, সারাদিনের কাজ মিলে অনেক কাজই হয়। তা আমি যেভাবে কাজ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আমি যেটা করি, আমার বাচ্চাদেরকে আমি প্রায় সময় চেষ্টা করি ওদেরকে আগে ওরা যেটা খেতে চায় সেটা খাওয়াই দিই। টাইমলি খানাটা টাইমলি দিলে ওদের পেটটা ভরা থাকলে অনেক সময় দেখা যায় ওরা খেলাধুলাতে অনেকটা মনোযোগী হয়। তো এটা করে আমি দেখা যায় ওরা যেটা নিয়ে খেলতে পছন্দ করে বা টিভি বলেন বা যে কোনো খেলনা দিয়ে খেলতে চায়, আমি সেটা দিয়েই ওদেরকে বসাই দিই। এমন না যে ওরা এটা খেলতে চাচ্ছে না বা এটা দিব, জোর জবরদস্তি করি না। যেটাতে ওরা আগ্রহী বা যেটা পছন্দ করে, আপনি যে কোনো সময় দেখবেন যে কোনো বাচ্চা যেটাতে আগ্রহী বা খেলাধুলায় বা পড়াশোনায় বলেন, ও সেটাতেই বেশি মনোযোগ দিবে। তো আমি সবসময় ওটাই চেষ্টা করি যে বাচ্চাদেরকে যেটাতে ওরা মনোযোগ দিচ্ছে সেটা দিয়েই ওদেরকে বসাই দেওয়ার চেষ্টা করি। দ্বিতীয়ত, আমি আমার ছোট মেয়েকে সবসময় চেষ্টা করি যে ওদের ভাইদের থেকে একটু দূরে রাখি, কারণ তিন ভাই বোন এক জায়গায় হলে একটু মারামারি বেশি হয়। তাই মেয়েটাকে চেষ্টা করি সবসময় আলাদা রুমে ওর পছন্দের খেলনাগুলো দিয়ে বসাই দিতে। যেমন ধরেন আমার দুই ছেলে যদি টিভি দেখে, তাহলে আমি আমার মেয়েটাকে অন্য খেলনা দিয়ে খেলতে চাইলে খেলনাগুলো দিই, আর যদি ও কার্টুন দেখতে চায় তাহলে মোবাইলটা দিয়ে ওকে আলাদাভাবে বসাই দিই। তাহলে হয় কি, মারামারি আর চিৎকার চেঁচামেচিটা একটু কম হয়। তো ওই ফাঁকে আমি আমার যত কাজগুলো থাকে ওই মধ্যে করে নেওয়ার চেষ্টা করি।
তৃতীয় হচ্ছে যে আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ওর বাবা থাকা অবস্থায় আমার মেয়েরা যখন ছেলেমেয়েরা ঘুম থাকে, ওই সময়ের মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা যে সময়টা থাকে ওই সময়টা আমি প্রপারলি কাজে লাগাই, একদম আলসেমি করি না। বেশিরভাগ কাজ আমি সকালবেলায় সেরে ফেলি। আর আপনার যদি ছোট বাচ্চা থাকে, আপনি চাইবেন যে সকালে যদি ঘর গোছানো কাজগুলো করতে পারেন তাহলে তো ভালো। আর একসাথে রান্নাবান্না ঘর গোছানো সব এলোমেলো করে ফেললে কিন্তু হবে না। দেখা যায় আমি যদি সকালে ঘর গোছাই তাহলে আমি বিকালে রান্নাবান্নার জন্য রেডি হই। আর যদি দেখি না আমার সকালে রান্নাবান্না আছে, আজকে বিকালে রান্নাবান্না করলে হবে না, সকালেই করে ফেলতে হবে, তাহলে আমি ওইভাবে কাজটা সেট করে নিই। তাহলে দেখা যায় কি মানে অনেকগুলো কাজ আপনার উপর প্রেশার হবে না, আর বাচ্চা সামলাতেও সমস্যা হবে না। তো আপনারাও যদি এই টিপসগুলো ফলো করে বা এই নিয়মগুলো ফলো করে যখন বাচ্চারা খেলতেছে তখন কাজগুলো করে নেবেন, বা যখন বাচ্চা ঘুমাচ্ছে ওই ফাঁকে কাজগুলো করে নিলে কিন্তু দেখবেন যে আপনার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। যখন দেখবেন বাচ্চারা খেলাধুলায় মনোযোগী হয়েছে বা একটা জিনিস নিয়ে খেলছে বা খাওয়া দাওয়ায় ওরা মনোযোগী হয়েছে, তখনই কাজগুলো, হাতের কাজগুলো সেরে নিতে হবে। আর এই যে দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কিন্তু অনেকটাই শেষ হয়ে আসছে। আর আমি বিকালের ভাত রান্না করব। আজকের কাজগুলো কিন্তু আমি পুরোটাই বিকালের ভিডিওটা, এটা আমি বিকাল টাইমে সব কাজগুলো করার চেষ্টা করছি, কারণ আমার মেয়েটা সকালে অনেক কাজ ছিল, ছেলে মেয়ে সামলাতে হয়েছে, সেই জন্য পারবো না চিন্তা করে বিকালে করছি। তো এগুলো আমার পুরো ফুল ভিডিওটা কিন্তু বিকাল থেকে সন্ধ্যা 7টার মধ্যেই, মানে আসরের পর থেকে সন্ধ্যা 7টার মধ্যে সব কিছু কাজ রান্নাবান্না শেষ করছি। নিজের দিকেও খেয়াল রাখছি। আমরা অনেক সময় মেয়েরা নিজের দিকে খেয়াল রাখি না, কিন্তু আমাদের নিজেরও সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তাহলেই দেখা যায় আমরা আমাদের সংসার, স্বামী, সন্তান সব কিছু একা হাতে সামলাতে পারবো। তো সেই জন্য নিজের দিকেও খেয়াল রেখে সব কাজগুলো করার চেষ্টা করি। আর এই যে কাজগুলো আমার ছেলে মেয়ে নাস্তা খাইছে, এই খাওয়ার পরে ওরা কিছুক্ষণ খেলাধুলা করবে। তো এই ফাঁকে আমি আমার এই যে ধোয়া ফেলাগুলো আমি জমায় রাখি নাই, আমি সাথে সাথে ধুয়ে ফেলতেছি। এতে করে আমার কাজগুলো কোনো আমার হাতে কোনো কাজ থাকবে না। আমি ফ্রি টাইম পাইলে ওটা আমি বসে বা রেস্ট নিয়ে সময় কাটাতে পারবো। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন, আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।